Joyguru. আজকে আমরা এই ভিডিওতে যে টপিকটির উপর alochana করতে চলেছি সেটি সম্পূর্ণটাই ইষ্টভৃতির উপর alochana হবে। অর্থাৎ যেটা আপনারা থাম্বনেইলে অলরেডি দেখে ফেলেছেন সেটা হচ্ছে হলো ইষ্টভৃতি, যে আমরা মন্ত্রটা বলি, বা শুধু ইষ্টভৃতি কেন, যারা যারা স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করেছেন স্বস্ত্যয়নী, বা আরো অনেকে আচার্যভৃতিও করেন, এবারে যারাই করেন সব, সেই মন্ত্রগুলো কতবার বলতে হয় বা কতবার পাঠ করতে হয়, তাই না? একবার তো সবাই করবেই করবে, তার কারণ নইলে উচ্চারণই কোথায় হবে। কিন্তু অ্যাকচুয়ালি কতবার করা দরকার বা করলে ভালো হয় সেইটা আজকে আমরা শুনবো, এবং তার সাথে আরো কিছু এই ইষ্টভৃতি নিয়ে কথা শুনবো আমরা। তো যাই হোক, আমি এই ভিডিওটি শুরু করার আগে একটি কথাই বলবো, আমাদের গত কয়েকটা ভিডিওতে নাম ধ্যান নিয়ে অনেক alochana অলরেডি হয়ে গেছে, আরো ভবিষ্যতে আপলোড করা হবে। তো যাই হোক, সেই সব দেখার জন্য এবং আরো এরকম ইন্টারেস্টিং তথ্য পাওয়ার জন্য আমি আপনাদের সবাইকে বলবো, ভিডিওটি যারা দেখছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দিলে একটা সম্যক ধারণা হবে জিনিসটার উপর, ঠিক আছে? তো চলেন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আমি সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকেও যুক্ত থাকার জন্য। এই ইষ্টভৃতি একটা এমন জিনিস যেটা বলতে পারেন যেটা আগেও ছিল, কিন্তু তার গুরুত্বটা বা তার প্রভাবটা সবাই হয়তো এতটা বুঝতে পারেনি যতটা এবারে আমরা বুঝতে পারছি, যেটা শ্রী শ্রী Thakur এবারে স্বয়ং নিজে বলেছেন, তাই আমরা সেটা বুঝতে পারছি। নইলে এই ইষ্টভৃতি আগেও কিন্তু ছিল, কিন্তু একটা আলাদাভাবে ছিল, যেটা সচরাচর সাধারণ মানুষের চোখে এতটা পড়তো না। এবারে তাদের ভিতর থেকে যারা করতেন সেটা আলাদা কথা, কিন্তু এই ইষ্টভৃতি যে আমরা করি, যখনই দেখবেন এই ইষ্টভৃতি করার সময় বা করার পরে আমাদের শরীরে বা আমাদের মনে একটা আলাদা রকমই এনার্জি আসে বা একটা শক্তির সঞ্চার হয়।
তার কারণ কি? তার কারণ, যখন আমরা ইষ্টভৃতি করি, আমাদের এটা অ্যাকচুয়ালি একটা বলতে পারেন পরম সৌভাগ্য যে আমরা যিনি দিন দুনিয়ার স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন তার এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, স্বয়ং তাকে আমরা নিজ হাতে প্রতিদিন কিছু অর্ঘ্য আকারে নিবেদন করি। এবারে এর সাথে অনেক বিভিন্ন যুক্তিতর্ক থাকে অনেকেরই, যে আমরা পূজা করি তাহলে আবার এটা কেন করবো, পূজাতে তো ভোগ টোগ দেওয়া হয়, তাহলে আবার এটা কেন প্রয়োজন আছে। এসব নিয়ে অলরেডি আমাদের ওপর মানে ভিডিও বানানো হয়েও গেছে, চ্যানেলে আছে, তো যারা শোনেননি একটু শুনে নেবেন ওইগুলো। বা বলতে পারেন আরো একটা আমি ভিডিও বানিয়েছিলাম যে প্রপার ওয়েতে ইষ্টভৃতি কিভাবে যে করতে হয়, অর্থাৎ যেটা আমরা বেশিরভাগই লক্ষ্য করি সেটা হয়তো কিছুটা এইরকম, এই প্রার্থনার বাকি আর 3-4 মিনিট, তাড়াতাড়ি উঠে পড়লাম বিছানা থেকে, একদম পুরো রকেটের গতিবেগে পড়ে ফেললাম, ইষ্টভৃতিটা করে নিলাম, সঙ্গে সঙ্গে চলে এলাম প্রার্থনা করতে। কিন্তু এইরকম করলে ভিতরে একটা ভাবের সৃষ্টি হয় না। তখন জিনিসটা এইরকম হয়ে যায় যে আমাকে করতে হবে তাই আমি করছি। কিন্তু এই জিনিসটা তো একটা যান্ত্রিকভাবে যে আমরা অনেকেই করি, যদিও একটা করতে করতে অভ্যাস হয়ে যায়, কিন্তু আমাদের চেষ্টাটা তো থাকা উচিত বা সেই আগ্রহটা তো থাকা উচিত যে আমরা একটা ভাব নিয়ে, একটা জিনিসকে চিন্তায় রেখে, আমার ইষ্টকে আমার মাথায় রেখে আমি সে অর্ঘ্যটা নিবেদন করি। কারণ কি আমি তো কোনো যাকে তাকে একটা মানুষকে তো কিছু তখন অর্ঘ্য নিবেদন করছি না, স্বয়ং ফুলফিলার the best অর্থাৎ পরমপিতা দয়ালকে আমরা তখন নিবেদন করি। আর এই ইষ্টভৃতি, এই যে যদি শব্দটা কিছুটা আমরা ভেঙে দেখি, ইষ্ট তার ভিতরে একটি যে ওয়ার্ড হয়, ইষ্ট মানে কি না মঙ্গল, আর ভৃতি মানে ভরণ পোষণ। অর্থাৎ আমি আমার নিজের মঙ্গলের জন্যই আমি আমার নিজের মঙ্গলের জন্যই ভরণ পোষণ করছি। কিন্তু তা সত্ত্বেও দেখবেন আমাদের অনেকেরই কুণ্ঠাবোধ থাকে, কেন করব ইষ্টভৃতি, কেন এই ঠাকুরেরই মানে এই সকাল সকাল বসে টাকা পয়সা দিতে হয়। মানে যারা তেমন ততটা বুঝতে পারেননি বা বলতে পারেন যারা জানেন না, তারা হয়তো এরকম ভাবেন, কিন্তু বাস্তবে এর গুরুত্বটা, এর প্রয়োজনীয়তা যে কতটা, যারা বুঝেছেন তারাই একমাত্র জিনিসটা আগ্রহ সহকারে করতে পেরেছেন। আরেকটা কথা, এই ইষ্টভৃতি এমন একটা জিনিস যেটা দীক্ষা যেদিন আমরা নিলাম সেই দিন থেকেই আমাদের এটা করতে হয়। অর্থাৎ দীক্ষা নেওয়ার সময় তো যে ঋত্বিক দাদার মাধ্যমে আমরা দীক্ষা পাই তিনি তো এটা বলেনি, কিন্তু তার সাথে আমাদের কি করতে হয় না, প্রতিদিন অর্থাৎ তার পরের দিন থেকে সকালবেলা অর্থাৎ কর্মারম্ভে, দেখবেন ইষ্টভৃতি মন্ত্রে যে আছে আজিয়ে প্রভাতে কর্মারম্ভে, সেই মানেটা কি? মানে আমি কর্মের আরম্ভে আমি এই ভোগ নিবেদন করছি, এটাই তো আমরা বলি। তখন এটা আমাদের একটা ডেলি অভ্যেস করে নিতে হয়। আর ঠাকুরের দেখবেন একটা বাণী আছে, দীক্ষা নিলেই জানিস মনে ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। এটা ছিল শ্রী শ্রী ঠাকুরের ইষ্টভৃতির উপরে দেওয়া একটি বাণী। আরো অনেক বিভিন্ন বাণী আছে যে দৈনন্দিন আহার যেমন ইষ্টভৃতি রাখিস তেমন, এও জানিস নেহাত কম, এর কমে কি নয় বিষম, পারলে কমে যাস না, কপট ব্রতী হোস না। এই বাণীটার মানেটাও আমি একটা ভিডিওতে বলেছিলাম, সেটা আমি আর এই ভিডিওতে ডিসকাস করব না। আরেকটা যেটা কথা, এই ইষ্টভৃতি এমন একটা জিনিস যেটা বলতে পারেন নিকুম্ভিলা যজ্ঞ। আশা করি আপনারা সবাই এটা জানেন বা এই যজ্ঞের নাম শুনেওছেন, যেটা খুবই আমরা যে একটা ঘটনার মাধ্যমে শুনতে পাই, সেটা হচ্ছিল রাবণের পুত্র মেঘনাদ বা ইন্দ্রজিৎ, যাই বলেন না কেন, তিনি এই যজ্ঞটা করতেন বা এই পূজা অর্চনাটা করতেন, যাকে নিকুম্ভিলা যজ্ঞ বলা হয়। দেখেন, নিকুম্ভিলা যজ্ঞটা ছিলই এইরকম, এবং তিনি এই জন্যই করেছিলেন বা করতেন। সেই যজ্ঞের মাধ্যম দিয়ে শক্তি সঞ্চার হতো, মানে সে অসীম একটা শক্তি তখন আমাদের শরীরের মধ্যে তখন ক্রিয়েট হয়ে যায় সেই পূজা বা সেই যজ্ঞটা করার পরে। তাই যেদিন মেঘনাদ এই আপনার নিকুম্ভিলা যজ্ঞ করছিলেন, সেই যজ্ঞে যখন ব্যাঘাত এলো, অর্থাৎ চারিদিক দিয়ে মানে সৃষ্টি করা হচ্ছিল, তাই না, যাতে সে সেই যুদ্ধে সফলতা না পেতে পারে, তাই না, সেই জন্যই যে সে ব্যাঘাতটা দেওয়া ছিল সেই দিন, তাই সে যুদ্ধে জিততে পারেনি। যদি সে পূজাটা এসে সফল হয়ে যেত তাহলে সে কিন্তু মানে বিজয়ী হয়ে যেত সেই যুদ্ধে। তাই সেই যজ্ঞে তাকে ব্যাঘাত দেওয়া হচ্ছিল বারবার, যেটা আমরা শুনেছি বা পড়েছি বলতে পারেন এই কথাটা, এটা তো আমি আর বানিয়ে বলছি না, এটা আমরা সবাই জানি। এই নিকুম্ভিলা যজ্ঞই বলতে পারেন এই ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি করার পরে আমাদের শরীরে এমন একটা শক্তির সঞ্চার হয়, যেটা আমি আপনাদের প্রথমে বললাম, এখন আমি উদাহরণ দিয়ে ডাইরেক্ট বলছি। এই নিকুম্ভিলা যজ্ঞ সেটা করার পরে যেমন শক্তির সঞ্চার হয়, একটা অসীম শক্তি তখন আমাদের শরীরে ক্রিয়েট হয়ে যায়, বা যখনই আমরা যেখানে বেরোই তখন একটা বেরোনোর মতো একটা বেরোনো হয়, মানে খুব একটা গাম্ভীর্য থাকে শরীরের ভিতর। এই ইষ্টভৃতি হচ্ছে ঠিক সেই রকমই। এই ইষ্টভৃতি করে, নামধান করে, ইষ্টভৃতি করে যারা বাড়ি থেকে বেরোন কোনো কাজে, বা যখন কোনো কাজে তারা যান, তারা সব সময় সেসব কাজে যদি মঙ্গল থাকে, বা বলতে পারেন যদি সেটা সত্তার জন্য ভালো হয়, সব সময় তারা তাতে সফলতা পান, সাকসেস পান। যত বাধাই আসুক না কেন কেউ তাকে এড়াতে পারবে না, কেউ তাকে বাধা দিতে পারবে না, সব কিছুকে অতিক্রম করে বেরিয়ে যাবে সে, এইরকম শক্তি। ইষ্টভৃতিটাও ঠিক সেই রকম। তখন আমরা দয়ালের সাথে বা পরমপিতার সাথে ডাইরেক্ট একটা কানেকশনের আমাদের বা যোগাযোগের একটা মাধ্যম বলতে পারেন, যেখানে আমরা তাকে নিজ হাতে দিই, তাই না? তাই ইষ্টভৃতির এত গুরুত্ব। আর তো ইষ্টভৃতির মহিমার কথা বললে তো শেষই হবে না, বা এটা কেন প্রয়োজন পড়লো ইষ্টভৃতির সেটা আমি একটা ভিডিওতে বলেছিলাম। কিন্তু আজকের এই ভিডিওটায় দেখবেন যে থাম্বনেল আছে, এবারে আমি একটু সেটা নিয়ে বলি, এই ইষ্টভৃতি মন্ত্রটা কতবার বলা দরকার। দেখবেন এটা নিয়ে হয়তো আমি জানি না আপনারা শুনেছেন কিনা, এটা আমি নিজে শুনেছিলাম তাই আমি আপনাদের বলছি। যেটা আমি যেদিন দীক্ষা নিয়েছিলাম সেই দিন আমি জেনেছিলাম, বা বলতে পারেন তখনই আমি শুনেছিলাম।
আমি তো দীক্ষা নিয়েছিলাম পানিহাটিতে অমরাবতী মাঠে, আর আমি যে দীক্ষা নিয়েছিলাম বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের মাধ্যমে আমি দীক্ষা পেয়েছি, তিনি দীক্ষা দিয়েছিলেন এবং আমার স্বস্তিনীয় আমি তার মাধ্যমেই পেয়েছি। তিনি যখন দীক্ষা দিয়েছিলেন, দীক্ষা দেওয়ার পরে তিনি কিছু কথাও বলেছিলেন, বিভিন্ন কথা বলছিলেন। তার ভিতর থেকে আমাদের একটি কথা তিনি বললেন, আমার যদ্দূর এখন মনে পড়ছে, কারণ কি আমি তখন এই কথাটা দীক্ষা পরিক্রমা মানে আপনারা বুঝতে পারছেন 2016, সেই সময় তিনি একটা কথা বললেন যে কমপক্ষে তিনবার পাঠ করা দরকার, কমপক্ষে তিনবার পাঠ করলে ভালো হয়। এই কথাটা আমি তার আগে কোথাও আমি শুনেছিলাম না, তার কারণ আমি দীক্ষা নেওয়ার আগেও আমি ইষ্টভৃতি করতাম। অর্থাৎ আমি তো আমার জন্ম থেকেই, এমন বলতে পারেন জন্মের আগে থেকেই, অর্থাৎ মায়ের পেটে আসার থেকেই আমি আমার ঠাকুরকে তো পেয়েছি। তাই আমি জন্ম থেকেই এমনি নিরামিষ খাই বা আমি ঠাকুরকে প্রথম থেকে আমি পেয়েছি বলতে পারেন। তাই সেই আগ্রহে আমি দীক্ষা নেওয়ার আগে আমি ইষ্টভৃতি করতাম। এবারে অফিসিয়ালি দীক্ষা নেওয়ার পরে আমি সেদিন কিন্তু জানলাম যে তিনবার করে করতে হয়। তারপরে যে প্রশ্নটা আমার মাথায় খেলেছিল সেটা ছিল কেন তিনবার কেন করব, একবারই কি অসুবিধা ছিল, তাই না? আমি অনেকদিন পর সেটা অনুভব করেছিলাম, নিজেই তার উপলব্ধি আমি করেছি। সেটা হচ্ছে হলো, দেখবেন আমরা এই যে ইষ্টভৃতি করি, তার যে আগের স্তরটায় আমরা থাকি, তখন যে স্টেজে থাকি সেটা ছিল একটা ঘুমের স্টেজ থাকে তখন, অর্থাৎ আমরা ঘুম থেকে উঠেই এই জিনিসটা করি। এবারে সে যে মন্ত্রটা আমরা পাঠ করি, পাঠ করার সময় কি হয়, অনেক সময় হয়তো দেখা গেল কিছু কিছু ওয়ার্ড মিস হয়ে যায় বা আমাদের মুখ থেকে স্লিপ হয়ে যায় বলতে পারেন। আমি একটা মন্ত্র পাঠ করছি, কোন একটা লাইন থেকে দু চারটে শব্দ বেরিয়ে চলে গেল। আর বেশিরভাগই দেখেছি আমরা সেই সময় যে মন্ত্র পাঠ করি, আমরা তখন ঘুমের ঘোরে থাকি। আর এটা আমি একদম নিঃসন্দেহে বলছি, আমি ছোটবেলায় যে করতাম, মানে আমার যখন বয়সটা আরো কম ছিল, আমি একদম পুরো মানে প্রায় বলতে পারেন ঘুমের ঘোরেই করতাম আমি, কারণ কি তাই আমি এটা উপলব্ধি আমার আছে। আমি যখন ছোট ছিলাম আমি প্রায় সেরকমই করতাম, কারণ তখন এসব বুঝতামও না, মানে দীক্ষা নেওয়ার আগের কথা বলছি।
আমার মানে করতে হবে একটা আগ্রহ ছিল আমার, মানে আমি দেখতাম আমার বাবা করতেন, মা করতেন, আমি সে দেখেই আমারও করতে গিয়েছিল। দ্বিতীয়ত আমার ছোটবেলা থেকে করানো অভ্যেস করানো হয়ে গেছিল, তাই আমি করতাম। অফিসিয়ালি নেওয়ার পরে যখন বুঝলাম, তার কারণ হচ্ছিল এইটাই, তিনবার এই জন্য। আর দ্বিতীয়ত আমি তারপরে কি করলাম, নিজে নিজে এই তিনবার যখন বলতে হবে আমার ইয়ে হলো, তখন আমি ভাবলাম মানে বর্তমান আচার্য, তখন তো আমরা বাবাইদা ডাকতাম, কিন্তু এখন তো বর্তমান আচার্যদেব ডাকি আমি, তাই সেই নামে বলবো। তো বর্তমান আচার্যদেব তখন তো বললেন যে তিনবার করতে হবে, ঠিক আছে, আমি শুনলামও, তারপরে এসেও সেই রকমই আমি করতাম, যেটা আমি এখনো পর্যন্ত করি। এবারে কথা হচ্ছে সেইটা যে করলাম, দেখলাম তিনবারই যে বলছি একটা ভাষাতেই আমি বলছি। আমার তখন ইচ্ছা জাগলো যে তাহলে তিন রকম ভাষায় যদি বলতে পারি তাহলে একটু ভাল লাগবে ইষ্টভৃতির মন্ত্রটা, বা মানে আমার স্যাটিসফ্যাকশনের জন্য, বা বলতে পারেন মানে একটা ভাষারও চর্চা হবে তার মাধ্যম দিয়ে। তখন আমি কি করলাম, আমি তিনখানা ভাষা সেদিন থেকে শুরু করে দিয়েছিলাম। সেটা একটা আমার গুরুর ভাষা অর্থাৎ বাংলা, আর একটা হচ্ছে হলো আমার মাতৃভাষা উড়িয়া, এবং আরেকটা হচ্ছে হলো সংস্কৃত। আমি এখনো পর্যন্ত এই তিনটে ভাষায় আমি ইষ্টভৃতি মন্ত্র পাঠ করি, যেহেতু তিনবার করতে হয় তাই। এবং স্বস্তিনই যে আমি করি, যদিও সেটা একটাই আছে, সেটা সবাই জানেন, সেটা আমি তিনবারই বলি, এবং আচার্যভৃতিও আমি তিনবারই বলি, দিয়ে আমি করি। যেহেতু আমি এটা নিজে শুনেছিলাম, এটা আমি তো কারোর মুখ মানে সাধারণ একটা মানুষের মুখ থেকে তো শুনিনি, স্বয়ং আচার্যদেব এটা বলেছিলেন, তাই আমি এই জিনিসটার প্রতি লক্ষ্য রাখি। আরেকটি যেটা কথা সেটা হচ্ছে হলো, এই ইষ্টভৃতি করতে গিয়ে দেখবেন আমরা মন্ত্রে বলি, জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লোভিচি জনম সকলই পেয়েছি আমি। তাই তো, তোমার দয়ায় লোভিচি জনম সকলই পেয়েছি আমি। আমি এই লাইনটার একটি ছোট্ট ঘটনা, যা সেই ছোট্ট ঘটনা বলেই আজকে ভিডিওটা শেষ করব। এই যে সকলই পেয়েছি আমি, আমি একদিন মানে আমার কাছে একটা স্টুডেন্ট পড়ছিল, সেও দীক্ষিত ছিল, মানে এখনো স্টুডেন্টরা যে পড়ে আমার কাছে, মানে ছোটরা ক্লাস 10 পর্যন্ত আর কি। তো তার ভিতর থেকে একটি ছেলে আমায় জিজ্ঞাসা করলো, ও আমায় দাদা দাদা বলে ডাকে, যে দাদা, আমি একটা জিনিস আমার জিজ্ঞাসা করার ছিল। আমি বললাম কি? না, সেটা হচ্ছিল আমি ডেলি সকালবেলা ইষ্টভৃতি যে করি, ইষ্টভৃতিতে একটা লাইন আমাদের বলা হয় যে তোমার দয়ায় লোভিছি জনম সকলই পেয়েছি আমি। এই যে সকলই পেয়েছি আমি বলি আমরা, এটা তো অনেকে আবার মুখস্থ মতনও আমরা বলি, কিন্তু তা সত্ত্বেও তো আমরা কত কি চাই তার কাছে, Thakur এটা দেন, Thakur ওটা দেন, এটা কেন Thakur দিলেন না, এটা আমার দরকার ছিল। তাহলে কেন বলি আমরা এরকম, আমরা যদি চাই? তখন আমি ওকে একটা কথা বললাম যে জানিস, মানুষের চাওয়ার শেষ নেই। মানুষ এমন একটা, আমাদের মন, আমরা যত মানে আমাদের ইচ্ছায় আমরা তত চাই। একটা জিনিস পেয়ে গেলাম, তারপরে আরো একটা মানে জিনিস চাই, সেরকম একটা ইচ্ছা জাগবে। তাই সেটার শেষ নেই, তাই সেসবকে কন্ট্রোল করে রাখতে হয়। এবারে আমি তোকে একটা ঘটনা বলি, আমি মানে ছাত্রটাকে বলছিলাম, সেটা হচ্ছিল যে একজন দেখলো যে ওই লোকটা চার চাকা গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, তার মানে কি ও পয়সা টয়সাওয়ালা লোক আছে ভালো সেরকম, তাই ও চার চাকা গাড়ি কিনেছে, এখন নিজে ড্রাইভ করে, মানে যাই হোক করছে। আর যে দেখছে সে একটা বাইক রাইডার, বা মানে বাইক আছে তার, সে বাইক চালায়। এবারে তার মনে লোভ জাগলো, আমি যদি চার চাকা গাড়িটা কিনতে পারতাম তাহলে বেশ ভালো হতো। এবারে আরেকটা লোক কি করলো, আরেকটা লোক এইরকম সাইকেল নিয়ে যাচ্ছে, তার চোখে পড়লো সেই বাইক রাইডারটা। সে তখন ভাবছে যে সাইকেল চালাচ্ছে যে ইস, আমার কাছে যদি বাইকটা থাকতো তাহলে কি না হতো, কত সুন্দর লাগতো, বাইক চালিয়ে যেতাম কত স্পিডে, কেন যে আমি পাচ্ছি না বা এত আমার ইচ্ছা। সাইকেলওয়ালাটা এই ভাবলো। এবারে সাইকেলওয়ালা যে যাচ্ছে, আর একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে। যে হাঁটছিল সে ভাবছে আমি এত একটা সাইকেলও কিনতে পারছি না, যদি সাইকেলটা কিনতে পারতাম তাহলে কত না একটা বসে আরাম করে সাইকেল চালিয়ে চালিয়ে যেতাম, এখন আমায় হাঁটতে হচ্ছে। এবারে যে হেঁটে যাচ্ছিল তাকে দেখছে আরেকটা লোক যার পাই নেই, যার দুটো পাই নেই, সে দেখছে যে হেঁটে যাচ্ছে আরেকটা লোক। তখন সে মনে মনে ভাবছে আমার যদি পাটা থাকতো তাহলে কত না ভালো হতো, আমার এমন কি ভাগ্যে আছে যে আমার পাটাই নেই। সে মানে দুটো লাঠির সাপোর্টে বা বলতে পারেন এখানে ওই যারা ধরে হাঁটেন সেগুলো, তখন ভাবছে আমার এইরকম ইয়ে আমায় পাই আমার ভাগ্যে জুটলো না। এবারে তাহলে তুই ভাব কত রকম কি চাওয়া যেতে পারে। তখন ও ভাবছে মানে লোক কোন স্তর থেকে কোন স্তর পর্যন্ত চিন্তা ভাবনা করতে পারে। যার পা নেই সে ভাবছে আমার যদি পা থাকতো, কোথায় পা আর কোথায় চার চাকা গাড়ি। তাহলে দেখেছিস তো মানুষের কি মানে চাওয়ার কি কোনো শেষ আছে? চাওয়ার শেষ নেই। তাই দেখবেন একটা গানও আমার মনে পড়ছে, তোর চাওয়ার অন্ত নেই। দেখবেন একটা গানে, শ্রী শ্রী দাদার লেখার গান এটা, তোর চাওয়ার অন্ত নেই, তিনি একটা গানে এই লাইনটা দিয়েছিলেন। তাই আমাদের চাওয়া কখনো শেষ হবে না। তাই আমরা যখন তাকে ধরি, যখন সে মর্মটা আমরা বোধ করি যে আমরা যা পেয়েছি সেটাই যথেষ্ট, এইটাকে নিয়েই কিভাবে আমরা উপভোগ করব, এটাকেই আমরা আরো কিভাবে বাড়িয়ে তুলব, সেটাই যাতে আমাদের চিন্তা থাকা দরকার। ওটা আছে ওর, আমার নেই, সেই দেখে লোভ হলো কিনবো, সেই রকম করলে কিন্তু জীবনে চাওয়ার আশা পূরণ হবে না, এ বাড়তেই থাকবে। তাই আমি যা পেয়েছি সেটার জন্য আমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, সেটার জন্যই আমি পরমপিতার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। যাই হোক, আমার কাছে এইটা তো আছে, অন্ততপক্ষে আমার কাছে পা তো আছে। তার কাছে যে পাটাও নেই, তার এমন কি সে করেছিল আগের জন্মে, তাই না? তো যাই হোক, আশা করি এটা আমি একটা মানে আমার ছাত্রকে একদিন বলছিলাম, ও মানে ও দীক্ষিত তো, তাই ও এই কথাটা আমি জিজ্ঞাসা করেছিল, তো ওকে এভাবে বুঝে বুঝেছিলাম, ও জিনিসটা বুঝেও গেছিল। আশা করি আপনাদেরও আজকের এই আলোচনাটা শুনে অনেক কিছু কথা আজকে আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।